আজকে লেয়ার কিনবো মোরগ আর মুরগি। আমি শুধু মুরগিই খাইতাম, মোরগ আছে যে লেয়ারের ভিতরে তা আমি জানতাম না। এই যে এটা মোরগ, মোরগ তো দুইটা কিনছি, একটা মোরগ একটা মুরগি, ঠিক আছে। তো দুইটা এখানে মানে রেডি করার জন্য দিয়ে গেছি বাবুকে রেখে। তো আমরা অন্য অন্য বাজার করব। এই যে আদা রসুন কিনবো, মাছ কিনবো, অনেক সদাই আজকে কেনাকাটা করব। তো এখানে হলো আদা রসুন নিচ্ছি, পেঁয়াজ নিচ্ছি, হোল মরিচ নিচ্ছি, হলুদ না মরিচ, গোলমরিচ, ওগুলা কেনাকাটা শেষ। তারপরে আমরা চলে আসলাম ইলিশ মাছ কেনার জন্য। এই যে দেখেন, এই দুইটা ইলিশ মাছ নিব আজকে। আর হলো এই যে কিউটির জন্য হলো এই যে সিলভার মাছ, আর ওইটাকে কি বলে পেরেন হা মাছ না কি মাছ বলে, এটা সাগরের মাছ। দুই রকমের মাছ নিলাম কিউটির জন্য। আর আমার জন্য হলো চিংড়ি মাছ নিলাম। আমি চিংড়ি মাছ আর ইলিশ মাছই খাই, আর অন্য কোনো মাছ খাই না বলতে গেলে, শুধু চিংড়ি মাছ আর ইলিশ মাছটাই আমি খাই। তো এই যে আলু নিলাম, বাগুন নিলাম। ইলিশ মাছের সাথে যদি বাগুন না হয় তাহলে কি ভালো লাগে? এই যে নিলাম ধনিয়া পাতা নিলাম, এখান থেকে কেনাকাটা করে এই যে দেখেন। তারপর নিলাম শসা, শসা ইলিশ মাছ দিয়ে আমি শসা ভর্তা খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তারপর ওই যে কচু নিলাম। তারপরে ওখান থেকে ডিমের দোকানে চলে আসলাম, এক ডজন ডিম নিব। এই যে না, এক ডজন না, দুই ডজন নিচ্ছি ডিম, থুক্কু দুই ডজন ডিম নিলাম। নিয়ে এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি যে গাড়ি আসতেছে না, বৃষ্টি ওধারে অনেক বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছে। এই যে বাবু আর বাবুর আব্বুর আরও একজন ফ্রেন্ড ছিল, মানে ছোটো ভাইয়া ছিল। তো এই যে চলে আসলাম, আমাদের কিনা কাটা সব কিছু শেষ। মুরগিটা একদম সুন্দর করে সাইজ করে দিছে, দুইটাই মোরগ মুরগি। তো আমরা এখন গাড়িতে উঠে গেলাম। যে দেখেন বাবু বৃষ্টিতে ভিজতেছে, ওর লগে দুষ্টামি করতেছি আমি আর বাবুর আব্বু দুইজনেই। আর বৃষ্টিতে ভিজে ভিজেও অনেক এনজয় করতেছে বৃষ্টি। তো বেশি বৃষ্টিতে ভিজলে আবার ঠান্ডা লেগে যাবে। তো এই যে আমরা চলে আসলাম আস্তে ধীরে সবার হাতে বাজার। এই যে আমার বাজার, এখন রাত হয়ে গেছে। আমার হলো অনেক কোটা কাটা এগুলো সব গুছাইতে হবে, অনেক রাতে বাজার করছি। তো এই যে দেখেন যা যা কেনাকাটা করছি এখানে, এই যে চিংড়ি মাছ আর এই যে দুইটা ইলিশ মাছ নিছি। এই যে চিংড়ি মাছের ইলিশ মাছ, এগুলো ফ্রিজে রাখতেছি, ডিমগুলো ফ্রিজে রাখতেছি সাজায় গোছায়। অনেক রাত হয়ে গেছে এগুলো গুছায় রাখতে রাখতে। আর একটা ইলিশ মাছ, যেটা বড় ইলিশ মাছ, এটা হলো এখন ভাজি করব। আর বাকি যে বৃষ্টিতে বিচ্ছে সবজিগুলো, এগুলো হলো, ও আবার দুইটা মাঝখানে চালুনও কিনছি, মনে নাই। এই যে সবজিগুলো রাখার জন্য দুইটা চালন কিনে আনছি, এগুলো ভিডিও করতে মনে ছিল না। তো এই যে ডেটুগুলো ফালাইয়া, তারপরে হলো এই যে ঢ্যাঁড়স, এগুলো হলো শুকাইতে দেই, না হলে ফ্রিজে যদি এভাবে ভিজা ভিজা রাখি তাহলে পচে যাবে। অবশ্যই এগুলো শুকায় রাখতে হবে, পানি ঝরায় রাখলে, শুকায় রাখলে অনেক মানে অনেক দিন ব্যবহার করা যাবে। এই যে কচু, তারপরে হলো এই যে ধনিয়া পাতা, লেবু, বাগুন। তো এই যে ঘরে আম ছিল আগে থেকেই, আম কেটে বাবুর আব্বুদেরকে আর ওই যে বাবুর আব্বুর ছোটো ভাই আসছে তাদেরকে দিব। আর এদিক দিয়ে আমার মাছ কুটাকাটি শেষ, মাছটা শুধু আজকে ভাজা করব। এই যে আর এক ধরনের ভর্তা করব, একরকমেরই সুন্দর করে উল্টা পাল্টা ভাজি করে নিচ্ছি। বেশি কড়া ভাজি আবার ভালো লাগে না, একটু কম ভাজি হলে ভালো লাগে। তো মরিচগুলো ভাজি দিয়ে দিচ্ছি। আমার এভাবে কাঁচামরিচ ভাজি ভর্তা অনেক ভালো লাগে। আর এটা কি ইটের জন্য মাছ, এ দুই পিস শুধু রাতের জন্যই সিদ্ধ করলাম, শুধু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে দিছি কিটের জন্য। অনেক রাত হয়ে গেছে এই কাজ করতে করতে আমার, অনেক রাত, সব এক হাতে করছি, সব কাজ এক হাতে করছি। এভাবে ভাত দিয়ে ইলিশ মাছ খেলে তো জমে, দুই প্লেট ভাত তো অনায়াসে খাওয়া যাবে, কোনো ব্যাপার না। তবে কাঁচামরিচ দিয়ে আমার কাছে হেভি টেস্ট লাগে, শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচ অনেক মজা লাগে। তো অনেক রাত হয়ে গেছে যেহেতু আজকে এই আমাদের খাবার দাবার, এই যে দেখেন। তো আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। অনেক রাত হয়েছে কাজ করতে করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।